ও তুই কেমন আছিস রে? তোর জন্য প্রাণটাই আমার, তোর জন্য প্রাণটাই আমার পাঞ্চাল করে রে। আমার সোনার মাম্পি রে, ও তুই কেমন আছিস রে? আমার সোনার মাম্পি রে, ও তুই কেমন আছিস রে? তোর জন্য প্রাণটাই আমার, তোর জন্য প্রাণটাই আমার পাঞ্চাল করে রে। আমার সোনার মাম্পি রে, ও তুই কেমন আছিস রে? আমার সোনার মাম্পি রে, ও তুই কেমন আছিস রে? আমার সোনার মাম্পি রে, ও তুই কেমন আছিস রে? না না, আমার এই ছোট্ট মামরা মাম্পিটা দু বছর হয়েছে বিয়ে দিয়েছি, তাকে আজও পর্যন্ত আমি দেখতে যাইনি। তাই আজ সমস্ত কাজকর্ম সেরে নিয়ে ভেবেছি মাম্পির বাড়িতে আজকে আমি যাব, গিয়ে দেখবো আমার মাম্পিটা কেমন আছে, আমার জামাইটা বা কেমন আছে, আমার বিয়ের জন্য মনটা যে কেমন করে। আমার সোনার মাম্পি রে, কেমন আছিস? আমার সোনার মাম্পি রে, কেমন আছিস রে? তোর জন্য প্রাণটাই আমার, তোর জন্য প্রাণটাই আমার আনচান করে রে। আমার সোনার মাম্পি রে, ও তুই কেমন আছিস? আমার সোনার মাম্পি রে, ও তুই কেমন আছিস? আমার সোনার মাম্পি রে, ও তুই কেমন আছিস রে?
ওরে না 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 বৌমা তোমার কথা শুনবো না, এই বছর ঝাড় খেলাম আর খাবো না। না বলো তুমি পার পাবে না, না না বলো তুমি পার পাবে না। আমার এই শালু জন্মগাছ গরু, বউয়ের কথায় খায় যে আলু। আমার এই শালু জন্মগাছ গরু, বউয়ের কথায় খায় যে আলু। আমি এখন জন্য ছুটা যায় না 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 বৌমা তোমার কথা শুনবো না, এই বছর ঝাড় খেলাম আর খাবো না। না না বলো তুমি পার পাবে না, না না বলো তুমি পার পাবে না, না বলো তুমি পার পাবে না। না একটু সুখ দিলে তোমার অসুবিধে কি? তুমি সুখ দিলে পাড়ার লোক খুশি হয়, এবং আমার ছেলে খুশি হয়, এবং এই হারামির বাচ্চা খুশি হয়। আমার বৌমা গো কোনো মতে রাজি হয় না। যে কবার বলি বৌমা একটু সুখ দাও, কোনো মতে রাজি হয় না। শুধু বলে বাবা তোমার নজর খারাপ। তা আমার যখন নজর খারাপ, আমি তো নজরে বেড়া দেখে, কোনো মতে রাজি হয় না।
তা বৌমা তুমি যতদিন না রাজি হবে এ বান্দরে বন্দর ছেড়ে যাবে না।
কি বলবো, তোমার বাড়িতেও শ্বশুর আছে, আমার বাড়িতেও একখানা আছে। আমার শ্বশুরটা শুধু কি জিনিস দেখে নাও।
দেখেছো আমি সৌর আনাই জিনিস, আমি খালি জিনিস হলো তুমি তোমার হাঁটুর গুঁতো মেরে বেপারি ঝোলায় তুলে দিতে পার।
আহারে, হাতের গুঁতো মেরে আর কোথায় দেবো? কেন, তোমার ছেলের বাড়িতে আছে, তুমি তোমার ছেলের বাড়িতে যাও।
আচ্ছা বৌমা একটা কথা বলবো, তুমি কি একটু সুখ দিতে পারছো না?
বাবা বলে ফেলো। কি বলবো দিদিরা, তোমার বাড়ির বুড়ো বুড়িরা যতটা না সুখে আছে, আমার এই বাড়ির বুড়ো তার থেকে পাঁচ গুণ বেশি সুখে আছে। তবু যেন এর পূরণ হয় না।
আমরা বলছিলাম আর একটু যদি সুখ দিতে।
ও বুঝতে পেরেছি, তোমার মনে হয় আর এই বাড়িতে থাকতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, কি
তোমার জন্য আমি কি ভেবে রেখেছি জানো? তোমাকে আমি পাঠাবো কোথায় জানো?
কোথায়?
তোমাকে পাঠাবো আমি পুরীতে।
তা সেগুলো আমি বুড়ো বয়সে ঢেউ খাবো।
আহা গো, সেখানে গিয়ে কি আমি বুড়ো বয়সে ঢেউ খাবো? তোমার জন্য আরো একটা জায়গা ভেবে রেখেছি।
কোথায় কোথায়?
কোথায় জানো? তোমাকে পাঠাবো আমি সেই নবদ্বীপে।
তা সেগুলো কেউ আমি ফ্যাশনের গোটা খাবো।
আহা গো, তোমার আর ভেসলের গোতা খেতে হবে না, তুমি স্পষ্ট কথা খুলে বলো।
দাদা বৌমা হয় কি করে বলি, নিজের তো পারে নিজের চাপড় মেরে বলি। হ্যাঁ বলছিলাম বৌমা, হ্যাঁ একটা রাত যদি তুমি আমার সাথে যেতে তাহলে তোমার চেক আপ করে দেখতাম।
বাবা কি বললে বাবা? ছি বাবা ছি, তোমার লজ্জা করছে না? আমি না তোমার মেয়ের বয়সী। দাঁড়াও, তোমার ছেলেকে এক্ষুনি আমি সবকিছু ফোন করে বলবো।
ও বাবা, ও বাবা কাছে ফোন করে ও আমার পিঠে মেরে ফেলে দেবে।
না না না, তোমার ছেলেকে ফোন করলে এক্ষুনি তোমার হয়ে সাফাই গাইবে। আমাকে বিয়ে দিয়েছে আমার পিসি, আমি আমার পিসিকে সবকিছু ফোন করে বলে দেবো।
ও সব ও মা,
হ্যালো, হ্যাঁ পিসি, তুমি কোথায় আছো?
বল মাম্পি বল। এই তো তোদের বাড়িতে যাচ্ছি রে মা।
আরে পিসি তাড়াতাড়ি এসো, তোমার সাথে না আমার অনেক কথা আছে।
আরে মা কি হয়েছে বল না ফোনে।
আরে সবকিছু তো আর ফোনে বলা যায় না, তুমি তাড়াতাড়ি আমার বাড়িতে চলে এসো, আমি তোমাকে সবকিছু ফোন করে বলছি।
বন্ধু তুমি কালা পাখি আমি বলো কি, বসন্তকালে তোমায় বলতে পারি, বসন্তকালে তোমায় বলতে পারি,
সাদা সাদা কালা কালা রং জমেছে রঙের মেলা, সাদা সাদা কালা কালা রং জমেছে রঙের মেলা।
হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। বন্ধু তুমি কালা পাখি আমি বলো কি, বসন্তকালে তোমায় বলতে পারি, বসন্তকালে তোমায় বলতে পারিনি,
সত্যি মাইরি একই তুমি আমার সামনে দিলে ফের পিছনে দিলে, এই না।
বুঝতে পারিনি।
তোমার বাড়ি আমি কতদিন আছি?
হ্যাঁ তার দিনে করে দু বছর।
ওই তো ওই জন্য করে
সত্যি আমার দিন দি আহ না আমার নাই নজর খারাপ, আমি নজরে বেড়া দিচ্ছি।
দাদা তোমার চোখে সব কি? কে বলেছে?
কেউ বলে না, আমার বৌমা বলেছে।
সর্বনাশ, এ বেড়া আমি রাখবো না।
আমি জানি এ বেড়া আমার দিন ছাড়া কেউ খুলতে পারবে না।
দাদা নে
মাইরি সত্যি মাইরি দিন তাড়া তাড়া গুলো কেন ললিপপের মতন করেছে দেখ, যেন চুচে খেয়ে নি।
কি বলবো, দেখেছো আমার পিসিকে ডাকলাম আমার বিচার করতে, আর আমার পিসি আমার শ্বশুরে যতটা কেমন নিচ্ছে দেখো।
ওটা ও মানুষের কথা বলে, মানুষের কথা বলে যাচ্ছি যাচ্ছি
ও হ্যাঁ, ও হ্যাঁ, ও হ্যাঁ, ও হ্যাঁ।
এই মাম্পি, এই তো কি হয়েছে বলতো?
পিসি, আরে পিসি আজকে জানো আমার শ্বশুর আমাকে কি বলেছে?
কি সর্বনাশ, তোর সঙ্গে তো মাটির মানুষ।
হ্যাঁ?
ওদি তোমার মনে আছে এই সেই ছোটবেলায় গুলি খেলতাম, আর আমি যা গুলি জিততাম সব তো তোমার জানতেই থাকতো।
কি কোনকে গো দাদা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমার মনে আছে ও নেকা, আমাদের পাড়ায় আসলে আর পাড়ার ছেলেরা সবাই মিলে হাতে পায়ে দড়ি বেঁধে আর আমাদের বোটে ফেলে রাখলো।
কোনটি? হ্যাঁ, এইগুলো ভাল লাগে না, এইগুলো ভাল লাগে না। আর তোমার সেইটা মনে আছে?
বিরাট নেকা। কি আবার কি?
আর হাতে পায়ে দড়ি খুলে তোমার বুড়ো মামা চিনিতে পান্তা দিলে।
হ্যাঁ বাবা সব মনে রেখেছে, নেকা নেকা হাত নেকা।
আরে পিসি তুমি শুনবে না আমার শ্বশুর আমাকে কি বলেছে?
হ্যাঁ এই মাম্পি বল তো কি বল বল না।
তাড়াতাড়ি কাছে এসো, আমি তোমাকে বলছি।
তুমি কি মনে করছো ভাই? যত বুড়ো হচ্ছে বুড়ো ভাই করছো ভাই, তোমার এক নাকি কি আমার
আমার এত ভাগ্য ভালো, মান সম্মান চলে গেল, বাবা যেতে না সারি যেতে দেই রে দেখবো দেখে খাবো দেখে আজ আমার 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 এত ভাগ্য ভালো, মান সম্মান চলে গেল, আমার এত ভাগ্য ভালো, মান সম্মান চলে গেল, বাবা যেতে না সারি যেতে দেই রে দেখবো খাবো দেখে আজ আমার খাবো দেখে আজ আমার খাবো দেখে আজ আমার। কি হয়েছে রে? কি হয়েছে? কতগুলো টাকা হেরে গেছি তুই কি জানিস? এক চা তাদের বাড়ি ফেলে লাগবে।
এই, কি হয় না কি তোর বাবার এত নেশার খারাপ কেন জিজ্ঞাসা কর।
কি হয়েছে কি? হ্যাঁ, চাঁদের গায়ে কলঙ্ক আছে, বাবার গায়ে কোনো কলঙ্ক নেই।
আহা গো, চাঁদের গায়ে কলঙ্ক আছে, আমার বাবার গায়ে কলঙ্ক নেই। তোর বাবা কি করেছে জানিস?
কি হয়েছে?
এই দেখ, পাশে সাঁতার ঘাট দেখতে পাচ্ছিস? মদনের মা স্নান করছিল, তোর বাবা হাতে একটা বালতি নিয়েছে, একবার এদিক থেকে উকি মারে, একবার ওদিক থেকে উকি মারে। এরকম করলে আমাদের মান সম্মান থাকবে তো?
তুই জানি না মদন মা গাড়ি মতো একা সামনে ক্যাপচার করে নিয়েছে। আমার বাবা বাস্তব যেটা কোথাতে তুলবে সেটা দেখছি।
বলছে তুমি জানো তোমার ছোটবেলায় পেটে ধরেছি আমি।
বাবা কোথায় ধরেছ?
এই ওটা কথা কথা।
এই, তোর বাবা কি বলেছে শোন, আমার কি বলেছে শুনি?
তোর কি বলেছে? এই কি বলেছে? বাবা पुष्पा राज मैं झुकेगा नहीं বাবা।
শুয়ারের বাচ্চা ধরে করে আসলে আমি জানি খড় কথা বলতে আমার কুচো ফেলে দিবি।
জামাই, তোমার বাবা বড্ড নেশা খারাপ,
আমা আমার নেতার খারাপ বাবা,
খুব নেশা খারাপ।
হ্যাঁ,
তোমার জন্য কত শুনবো, শুনে শুনে আমি মাটি তলায় ঢুকে যাচ্ছি, এমন যা ঘুষো মারবো গিলে মেটে এক সাইড করে দেবো।
ও আমার ইচ্ছেগুলো চুপি সারে যাচ্ছে মারিয়ে, আর কচি সার বিনির কোথায় যায় ফুটিয়ে। ও আমার ইচ্ছেগুলো, ও আমার ইচ্ছেগুলো চুপি সারে যাচ্ছে মারিয়ে, কচি সার বিনির কোথায় যায় ফুটিয়ে।
মান গেল মা, মান গেল মা।
মান সম্মান আর রেখেছি, মান সম্মান তো সব ধুলোয় মিশে গেছে।
কেন বাবা?
শ্বশুর নয়, শ্বশুর নয় কসাই হয়ে দিচ্ছে আমার কি?
তোমার কাছে সর্বসুখ, এদের কাছে কোথায়
বাবা সর্বশক্তি তাহলে ওখানে ওখানে ওখানে
খিচিনি খিচিনি বুঝতে পারিনি।
না।
সুখের ভান্ডার তো বৌমা ধরে রেখেছে।
বেড়া ভাঙে, বেড়া ভাঙে পুরো সারে করি কি উপায়?
ইচ্ছা পূরণ করবো বিয়ান আছি গো আসি।
বাবা এইবার ইচ্ছা পূরণ করছো
কোথায় একটু ইচ্ছা হয়, কিন্তু তুই যা ভাবছিস সব তোর মনের ভুল।
শ্বশুর নয় কসাই হয়ে দিচ্ছে আমার কি?
তোমার কাছে সর্বসুখ, এদের কাছে কি?
বেড়া ভাঙে পুরো সারে করি কি উপায়?
ইচ্ছা পূরণ করবো বিয়ান আছি গো আসি।
বাবা, জমিদার না নিয়ে দিয়েছো, সেই জন্য হস্তক্ষেপ করছে কিভাবে?
হ্যাঁ, এই সে দিস তো বলছে হস্তক্ষেপ নয়, তোর জমি তুই ফেরত পাবি।
কালি করা কালি করা জমি বাবা খোঁটা মেরেছে।
চাষ না করে চাষের জমি পলি পড়েছে।
বাবা এই বিষয়টা খুলে বলবে কি না?
আচ্ছা কোথায় বুঝতে পারিনি। আচ্ছা গানীদের বন্ধের যে ফাঁকটা, আচ্ছা ওই ফাঁকে ক বছর চাষ হয়নি?
ফাঁকা এই তোমার নিলে দু বছর
এই তা দু বছর চাষ হয়নি, তা ওখানে কি নাঙল ঢুকবে?
তো ঘাস উঠে গেছে।
ঘাস কিরে বড় বড় চুটকো উঠে যাবে।
কালি করা কালি করা জমি বাবা খোঁটা মেরেছে।
চাষ না করে চাষের জমি পলি পড়েছে।
পয়সা করলে হয় না সত্যি, চলো ফিরে যাই।
বংশ লপাট হবে বৌমা লেকে শতদল।
দাদা, এই বংশ ব্যাপারটা কি বলতো?
হ্যাঁ বুঝতে পারলেন না বীর?
না না না, হ্যাঁ তুমি একা, তোমার তো এক পিস।
আচ্ছা আমি আমার বাবার একা, আমার কটা, আমার এক পিস আমার এক বংশ আছে, সে তো চচর মরমর করে মাটির তলায় ঢুকে গেছে।
এই গো, এ ব্যাপারটা একদম আমি বুঝতে পারিনি।
আমার বন্ধু হলো ভেলোরের বড় ডাক্তার।
হ্যাঁ
আমি ভেবেছিলাম আমার বৌমাকে নিয়ে যাবো আমার সে বন্ধুর কাছে, সেখানে নিয়ে গিয়ে দেখবো আমার এই বংশ প্রদীপটা কেন জ্বলছে না।
আচ্ছা,
আমি এইটুকু বোঝাতে চাচ্ছি, তা না বোঝা ধুলো উড়িয়ে দিন।
এই বাবা তোর কি বলেছে, তুই আবার কি বলছে?
ছি ছি মাম্পি ছি, তোকে নাই আমার মেয়ে বলে ভাবতে বড় লজ্জা করে রে মাম্পি। ওরে মাম্পি, তুই এখন গৃহবধূ নাই, মাথায় ঘোমটা দিয়ে হাতে প্রদীপ নিয়ে তুলসী তলায় প্রদীপ জ্বালবি, সেটা না করে মডার্ন পোশাক পরে সংসার সমাজকে তুই নষ্ট করছিস মাম্পি। ওরে মাম্পি, তোর বাবা মা যখন মারা যায় না, আমাকে বলেছিল গো দিদি, আমার এই ছোট্ট মাম্পিটাকে মানুষের মতো মানুষ করবো দিদি। তোকে তো আমি এই শিক্ষা দিইনি মাম্পি, তবে কেন কেন বল না স্বামী শ্বশুরকে তুই এমন করে কষ্ট দিচ্ছিস মাম্পি?
সত্যি পিসি, সত্যি আমি ভুল করেছি, দিতে পারিনি শ্বশুর শাশুড়িকে ভালোবাসা। আজ থেকে আজ থেকে আবার আবার নতুন সংসার আগের মতো করে সাজিয়ে নেবো পিসি। তুমি তোমার সীমাকে সব ভুলের ক্ষমা করে দিয়ে আবার আগের মতো ভালোবাসো।
আর তোমার কথা শুনে না বড়কে হাত তুলতে গিয়েছিলাম, আমি বড় ভুল করতে গিয়েছিলাম। চল তুই স্বামী স্ত্রী মিলে বাবার পায়ে হাত ধরে ভুল স্বীকার করে নি।
ওরে খোকা, ওগো বৌমা, তোমরা যে তোমাদের ভুল বুঝতে পেরেছো আমি খুবই খুশি গো। আর কি বলিস, তাড়াতাড়ি এই বংশ প্রদীপ জ্বালানোর চেষ্টা করে, তোমার খুব পিটবো।
বাবা, তুমি জানো না আমার তো খুব লজ্জা করে।
হ্যাঁ হ্যাঁ, খুব লজ্জা করতেছে, খুব পিটবো। কোচে তুমি জানো তোমার মা আছে?
বাবা কে এসছে?
হ্যাঁ মার মতো।
হ্যাঁ, শাশুড়ি মায়ের মতো।
কি বলিস, এই ঘরে যে ঘাড় কেলানো মুরগিটা আছে ওটা ফেলে দিলে যা,
বলো। আছে। অত বড় মুরগি ফেলে দেবো না,
বুঝতে পারিনি? ওটা কোষার উপরে ফেলকে যা।
কোথায় হবে?
হ্যাঁ কোষার উপরে ফেলকে দাও, আর আমি তোর মান্নে ঘন্টা বেজে যাচ্ছি, যা।
হ্যাঁ, ও একটা কথা বলবো, বলি মা হবে তো।
হ্যাঁ হেই শিয়াল হারে যা, চলে যা, হেই চলে যা, যা চলে যা।
বলো।
ও দা দাদা গো, আর বাড়িতে অনেক কাজ গো দাদা, আমি এখন বাড়ি যাই গো।
ও আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে এক পলক একটু দেখা, কেন এত ঝড় এই মনেতে জানি না তা জানি না। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখেতে ফিরে তাকানো, এক পলকে একটু দেখা, কেন এত ঝড় এই মনেতে জানি না তা জানি না, জানি না তা জানি না, জানি না তা জানি না।
ও দা দাদা গো, আমি এখন বাড়ি যাই।
এই এই শোনো, সত্যি তোমার জন্য আমি আঠারোখানা ডিম ভেঙে মাঞ্জাতে বসে আছি।
দাদা নাই মানুষ নাকি?
আমি কি আমি নিজেই জানি না।
ও দাদা, তবে বাড়ি যাচ্ছি।
সত্যি অনেকদিন পর এসছো, একটু ঠোঁটে ঠোঁটে কথা হবে, হাঁটি হাঁটু রেখে কথা হবে, খজলি কথা হবে।
ও দা যাবো যাবো যাচ্ছি।
সোজা করে এসে এই এসে এই এসে। সত্যি দিন তো নয় যেন পলঘরের গাদি কিরে আসে।
ও দা, দাদা গো, এখন যে কি হলো না গো দাদা, আমি মোটে বুঝতে পারি না গো।
ও ও কি এই কি হ্যাঁ ও
ও দা, এখন এই হাঁটুর ভেতরে আর এই কোমরের ভেতরে এত যন্ত্রণা করে দাদা, সেজন্য কোট্টা কোট্টা কনকন করে ওঠে গো দাদা।
আচ্ছা আচ্ছা, এই তা ও হবে ও তো পুরো কোটালের ব্যথা,
কেন গোটালের দাদা?
ও পুরো কোটালের ব্যথা। একটু চেপে এসে, হ্যাঁ একটু চেপে।
দাদা এটা কি হচ্ছে? এটা কিন্তু ঠিক নয় দাদা। না কি
জানো তোমার এরকম করতাম না যদি তোমার বিনটা বেঁচে থাকতো।
কেন দিদির কি হয়েছে?
হয় দেখো, সে তোমার তো বলা হয়নি তো।
কখন বললে কখন?
এই তা আমি তো গোড়া ঝুড়ি রাখতো।
ও সর্বনাশ, বডি থেকে তো মনে হচ্ছে গোড়া ঝুড়ি দা।
হ্যাঁ জানো আমি তাহলে মাটি কাটে বাড়ি এসেছি।
কি ভালো,
আমি বলে বুড়ি আমার খুব জোরে খিদে পাচ্ছে, দুটো দুধ দিয়ে পশ্চিম ভাত দিত।
আরো ভালো,
আমার কালো গরু গইলি বাঁধা আছে, তুই দুধ দিবি পশ্চিম ভাত দিবি, তোর অত কোথা কেন?
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো।
এই তোর অত কোথা কেন? তোমার বিনা আমার কি বলেছে সেটা তো বলে দেখো, আমি তবে দুধ দিতে যাচ্ছি, তুমি তাহলে গরুরকে জোড়া পাটা বাঁধো।
কি বলেছে? হ্যাঁ, সে কি?
আর যেই বলেছে মাটি কাটা রাখ, আমি সহ্য করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পাশে ছেলে গাড়লের খোঁটা মেরেছি বুড়ির নাকি
কি করলে? কিচ্ছু হয়নি।
না, টানা নেশা তিনবার নেছিল গো, তারপরে আর
তারপরে দিদি মারা গেছে।
পুরো মারা গেছে, অত ভেঙে পড়ুনি।
বাবা রে, ও দিদি গো।
একটু একটু চেপে এসো, একটু চেপে এসো, একটু চেপে এসো, হ্যাঁ একটু হালকা এসো না।
হ্যাঁ, সে কি? এই কিরম বলে না দাদা।
হ্যাঁ ওদি একটা কথা বলবো, এই এই তরকারি ধরে এই লেগে বললাম যেন তিন চার দিন যেন সোপারি এই লেগেছে।
কি কি দাদা? হ্যাঁ হ্যাঁ, সে কি দাদা?
এই একটা চুম খাও না,
এটা কিন্তু চা পাওয়া অনেক বেশি হয়ে যায়, অতিরিক্ত চা পা খাবো।
একটু হালকা করে খাও, এই একটু খাও, একটু হালকা করে খাও। সত্যি সত্যি তুমি চুম খাবে না কুকুরি ফান খাবে বুঝতে পারিনি।
বাবা, এ কি খোঁজরা বললি?
এই জানবি আমি তোমার পাশে বসে আছি, আমার কি মনে হচ্ছে জানো?
কি কি দাদা?
আমি যেন পুরো পাগলায় বসে আছি।
তাখরায় বসার খুব শখ হচ্ছে।
একটু ইচ্ছা হয় তোমার নেতা আমি বিরাট স্বপ্ন দেখিস তো।
হ্যাঁ, আমার নেই, আমার নেই স্বপ্ন।
হ্যাঁ আরে তুমি আর আমি কি করেছি জানো?
হ্যাঁ, কি?
পেরি হাসে পিড়ি চালে উঠে আর যেন তাদের বোড়া খাচ্ছি।
হ্যাঁ দাদা নে, সব ছিঁড়ি পাওনি
একটু চেপে এসো, এই একটু হালকা এসো, এই একটু এসো।
দাদা গো। আবার এই তো
সত্যি কি অদি সে তো তোমার ডার মারা লোক, আমারও হালের গাড়ি নি।
কি? না না না, মানে তোমার নিয়ে হালের গরু আর আমার নিয়ে পিস।
তা চলো না একটু হালকা করে তরিটা ভাসা।
কোথায় দাদা?
ওই তো ওই সরু নদী,
সরু নদী যাবে বলতো তো দাদা।
একটু হালকা করে গেলি হতো।
চলো।
ওদি তাই ওই সরে বইয়ের মতন প্যাঁচ মারবো আর বলবো।
কি কি
ঠিক যখন সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে এই একটু চেপে আসা, একটু হালকা করে এই একটু এসে বসে বসে বাদাম চিপি তোমার অপেক্ষাতে।
আচ্ছা যাবো যাবো, এই তো। তাই নাকি?
এই একটু এসে একটু হালকা দাম।
আমার যাবো যাবো, এই তো।
ঠিক যখন ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিপি তোমার অপেক্ষা। কথা ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে, কথা ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে। আমার মাথা গরম হয়ে যাবে, আমার মাথা গরম হয়ে যাবে। ঠিক যখন সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবি তোমার অপেক্ষা। ঠিক যখন সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবি তোমার অপেক্ষা। কথা ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে, কথা ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে। আমার মাথা গরম হয়ে যাবে, মাথা গরম হয়ে যাবে, মাথা গরম হয়ে যাবে।